আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আস-সুন্নাহ ফাউন্ডেশনের স্টুডিও থেকে। আহিরা আক্তার লিখেছেন, যারা গণপিটুনি দেয় আখেরাতে তাদের শাস্তি কী হবে? দেখুন, গণপিটুনি দেখ আর যেভাবে হোক, কোনো মানুষ যখন হত্যা করে বা কোনো মানুষকে যখন আইন হাতে তুলে নিয়ে জুলুম করে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, দুনিয়াতে জুলুম আখিরাতে বহুমুখী অন্ধকার হয়ে জালিম এবং অত্যাচারী ব্যক্তির সামনে আবির্ভূত হবে। সেই সাথে যারা কোনো মানুষকে খুন করলো, ফাঁকা আন্নামা কাতালান নাসা জামিআ, কেমন যেন সে গোটা পৃথিবীর সমস্ত মানুষকে খুন করলো। একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা গোটা বিশ্বকে হত্যা করা বা গোটা বিশ্বের সমস্ত মানবতাকে হত্যা করার শামিল, এই দুটোর ভিতরে ফারাক নেই। এই জন্য এই মানুষগুলো তারা আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ করলো। মানুষ হত্যার অপরাধ সবচেয়ে আগে হবে কি আমাদের ময়দানে। এবাদতের মধ্যে নামাজের আর মানুষের হক সংশ্লিষ্ট বিষয়গুলোর মধ্যে মানুষ হত্যার বিচার সব কিছুর আগে হবে। এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।